তোমাকে আমি কতই ভালোবাসি, সারা দুনিয়ার মানুষ বোঝে আর তুমিই বোঝো না।
আচ্ছা, তুমি খালি আমাকে ভালোবাসো নাকি আর দুই তিন দিন আছে?
এই কথা তুমি কবির পারলে? এই বিশ্বাস তোমার আমার প্রতি?
এতটা ধমকদার কি ছিল?
আমি রাস্তা দিয়ে একটা ঈদ গেল, একটা মেয়ের দিক উঁচিয়ে নজরে তাহাইনি, উঁচিয়ে নজর, ও মেয়েকে আমি দেখিই নেই যে কেউ রাস্তা দিয়ে যদি জানে মেয়ে যাচ্ছে চোখ বন্ধ করে থাকে,
মেঘ তুমি দেখলে যে মেঘ তুমি দেখো না ঠিকই কথা, কিন্তু রাস্তাতে মেয়ে গেলে ঠিকই দেখতা না।
কিচ্ছু দেখি নেই। তুমি চুপ করো।
হুম,
শোনো, ফোন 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 দিচ্ছে কিরা?
এ ছেলে কি দা?
হ্যালো, কি ইমার্জেন্সি আসা লাগবে? আচ্ছা আচ্ছা মামা দাঁড়ান, আমি আসতেছি তোমার সাথে পরে মামা সমস্যা না, আমাকে মারিই ফেলা দেবো আজকে।
এই দাঁড়াও, এই কি হয়েছে কি হয়েছে?
আরে থাকো
প্রত্যেকদিন এক বাহানা।
হারামজাদি, আমাকে পাগল পাইছে। আমি হইলাম দশ বিশটির সাথে প্রেম করি, দুনিয়ার কেউ জানে না, তুমি আমাকে ধরবে পারবে অত সোজা। হাই টাঙ্কি, কেমন আছো?
হাই, সেই ভালো।
কখন আসলা? তোমার জন্য আমি দুই ঘন্টা এই জায়গা দাঁড়া রইছি,
চাপা মারো না, তুমি যে কয় ঘন্টা দাঁড়া রয়েছে এটা মানুষ ভালো জানে।
দুই ঘন্টায় দাঁড়া রইছি। কি করছি জানো?
আইসো কয়টার সময়?
আইছি তো সেই তেরো না চোদ্দটার সময় আইছি, ঠিক চোদ্দটা।
চোদ্দটার সময়।
হ্যাঁ
তুমি চোদ্দটা কোনে পাইলে?
হ্যাঁ চোদ্দটাই তো বাজে।
চোদ্দটা কোনোদিন টাইম আছে?
যাক, এসব কথা রাখো, তা তোমার কি খবর টবর বলো?
আমার তো ভালো খবরই ওই পাড়ার চাচা কইলো, কইলো যে ইদানিং দেখতেছি যে monir আসিল খালি এদিক ওদিক খালি ফিল্ডিং মারি বেড়াও।
তোমার জন্যই তো আসার। শোনো, এই দিন আমাকে একটা আমাকে একটা শার্ট কিনে দেওয়ার কথা ছিল,
ও শোনো, এতে গায়ে যে শার্টটা রয়েছে ট্যাটু লাগানি শার্ট, শার্টটাও তো আমি কিনে দিছি।
শার্টটাও তুমি কিনে দিছো।
তুমি আমাকে কইছিলে যে ঈদের ভিতরে তোমাকে সুন্দর ডায়মন্ডের একটা তোমাকে আমি একটা গিফট করব, তুমি তো
তোমারই তো রাহি শার্ট মাট কিনে নেওয়ার জন্য। হ্যাঁ, ডায়মন্ড ডায়মন্ড আমার চোদ্দ গোষ্ঠী কোনোদিন চোখে দেখছে কি না দেখছে তো।
কি করছো?
তা শোনো, কথা হচ্ছে কি, হ্যাঁ আব্বা, কি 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 গরু ছুটিছে আমারে? কোন গরু? শোনো, গরু ছুটছে।
এইটু পারে যাও, দাঁড়াও,
আরে আমারে গরু ছুটিছে, তোমার সাথে আমি পরে দেখা করবো না। আমার আব্বা মারিই ফেলা দিবেন, আমার গরু ছুটছে।
হয়েছে কাম। মানে যখনই আসিস অহনই ওর গরু ছুটি যায়, বাড়ির চোর ঢোকে, কবে জানি ও কি চুরি করে লি যায়, দুঃখে আর বাঁচি নে। আমি যাই আমার খালার বাড়ি আবার যা লাগবি যাই।
শোনো, এই পৃথিবীর আমি যেদিক তাকাই এদিক তুমি, ওদিক তুমি, সামনে তুমি, ডানে তুমি, বামে তুমি, ঘুম যখন পারি খাওয়ার সময়ও দেখি প্লেটে তোমার ছবি। তুমি কি করছো আমাকে কও তো দেখি।
জাদু, কালা জাদু।
কালো জাদু। আসলে সত্যি কইতেছি জানো, আমার এত পৃথিবীতে মানুষ থাকতে কারক ভালো লাগলো না, তোমার কিসের জন্য ভালো লাগলো কবির পারো?
তাই নাকি?
আসলে
আসলে মানে সবার মতো তো আমি না, একটু তো আলাদা হতেই হয়।
তা অবশ্য ঠিক, যেহেতু তুমি আমার প্রথম, তুমি আমার শেষ, তাই তো কোথায় ঘুরতে যাওয়ার সিদ্ধান্ত নিলা?
আপনি বলেন।
আমি তোমার সামনে আসলে আমার কেমন জানি বাম পায়ের হাঁটুটা নড়চড় করে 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 করে
করে করে।
করে
কি করে
হাঁটু নড়চড় করে।
তোমার তারপর একবার আমি পড়াবো, তোমার পাটা ভেঙে দেবো।
এনারা করবি
তুমি আমার পায়ে পাড়া মারলি।
আমি আর কিছু করবো
এরা কিরা?
কোনডে?
এরা এরা কিরা?
মামা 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 তো
তোমরা কে?
এত এখন এবার এবার এখন লাগি না
বোন,
এই হারামজাদি, তোকে যে আমি শান কইছিলাম যে তুই আমার স্বাস্থ্য বোন হয়ে তুই এই তোর সাথে প্রেম করতেছ, আমি তার সাথে প্রেম করি, তুইও তার সাথে প্রেম করিস, আমার দুই বোনের কপাল পুড়ছে, দেখছি তো।
পুষে ওই ছড়ি ওই তুই কিডা তুই কিডা
এই আমার সামনে আমার সামনে ওরকম করতে চাও কি জন্য?
এই তোমরা কারা?
তুমি না করলে তোমার কি জানি কাকদিন মারবি যাবে,
এরা কারা?
এরা কারা?
এটা তোমরা কারা?
কারা এগুলো? কারা?
তো তুমি জানো না,
হ্যাঁ,
না কয়া দাও।
ও আমরা দুইজন আগের হচ্ছে গার্লফ্রেন্ড।
মানে তোমার সতীন
এগুলো কি বলতেছে?
এগুলো সব ঠিকই করছে যা শুনতেছ। তা
কয়টা লাগে? লাগে কয়টা?
পৃথিবীর সব মেয়ে আমার, আর কোনো কথা আছে তোমার?
আমরা জানি তুই এন মুতা যাটা আনিস নাই।
চলে বাতাসের আগে। হ্যাঁ ফু দিলি যাবি না উড়ি।
যাক বাদ দাও, মেয়ে লোকের বুদ্ধি নাকি থাকে হাঁটুর নিচে, এটা তো গানেই শুনছি। তা শোনো তো, একটা ছেলে কিন্তু চাইলে আটটা দশটা বিশটা প্রেমও করতে পারে, বিয়েও করতে পারে, তোমরা কিন্তু তা পারো না।
হ্যাঁ
একটা মেয়ে কিন্তু পারে, একটা বেটা ছেলে রাস্তার পর ধরে ঘর ধরে মারতে মারতে বাইরে যাও।
তা পারে, তা তুই তিনজন মিলে আমাকে মারবে চাচ্ছাও, তোমার মারবে না, তোমরা আমাকে সেই ভালোবাসো, এটা আমি জানি।
তা কি করবো?
তা শোনো, তিনজনে আজকে তো সবাই জানি গেলা, তিনজনে হচ্ছে তিনজনের গার্লফ্রেন্ড, সরি আমার গার্লফ্রেন্ড।
ভালোবাসা।
তাহলে তোমার তিনজনকে আমি কিন্তু ভালোবাসি মন থেকে।
ভালোবাসা কয়জনের জন্য হয়?
শোনাচ্ছি কয়জনের জন্য হয়। সুইট তোমার চেহারা, এই গো সুইট তোমার চেহারা, নাইস তোমার হাসি, তাই তো আমি বন্ধু তোমায় এত ভালোবাসি, তাই তো আমি বন্ধু তোমায় এত ভালোবাসি। সুইট তোমার চেহারা, সুইট তোমার চেহারা, নাইস তোমার হাসি, তাই তো আমি বন্ধু তোমায় এত ভালোবাসি, তাই তো আমি বন্ধু তোমায় এত ভালোবাসি। এখন বুঝলি তিনটিকে কত ভালোবাসি।
বুঝেছি। টানিস কি আমি আমি হ্যাঁ বড় লাম।
তো তুই বড় বড় মাছ, তুই বড় মাছ বড়
এ দাঁড়াই,
তোমরা দরজার মতো করো কেউ তো, ও কত সুন্দর চুপচাপ রয়েছে।
আসলে তো বুঝতেছে না যে তোমার পেঁয়াজ কি।
কাজলাকা ভুরু বাঁকা নামটি তোমার বিউটি, সারা জীবন তোমার পিছে করে গেলাম ডিউটি।
দেখছে তো
নাও নাও খালি নাও।
কাজলাকা ভুরু বাঁকা নামটি তোমার বিউটি, সারা জীবন তোমার পিছে করে গেলাম ডিউটি। তুমি হলে কন্যা জাত, তুমি হলে কন্যা জাতক আমি তুলা রাশি, তাই তো আমি বন্ধু তোমায় এত ভালোবাসি, তাই তো আমি বন্ধু তোমায় এত ভালোবাসি। সুইট তোমার সিহারা, সুইট তোমার সিহারা, নাইস দাঁতের হাসি, তাই তো আমি বন্ধু তোমারে এত ভালোবাসি, তাই তো আমি বন্ধু তোমারে এত ভালোবাসি।
বাসে সুন্দর আতিয়া
হ্যাঁ, এবার তো বলিউডে চান্স পাইবে তুমি,
এটা আকাশের তারা, বুঝো নাই?
তুমিও কিন্তু কম না।
সবাইকে ভালো লাগে।
সবাই কি ভালো লাগে তেরে তেরে না
তেরা বেকা চোখ বুঝলা, যারা দেখবে তারাই ভালো।
atia, তোর কল ব্যবহার করল সেই লুজ।
লুস।
তোর মতো লাগছে কর।
আমি এনে বড় বোন খাড়া থাকতে
তুই বড় বোন ছোট মানুষের ছাব্বিশ টাকা তোরা দুজন মধ্যে
কি করতেছে?
তো মনে হয় খালি আমি একটা পিঠের পাত দিই তোর।
এই চুপ করো। বাম গালে আছে তোমার সুন্দর একটা তিল, সেই কারণে তোমার সাথে আমার এত মিল। বাম গালে আছে তোমার সুন্দর একটা তিল, সেই কারণে তোমার সাথে আমার এত মিল। তোমার প্রেমে পইরায় আমার, তোমার প্রেমে পইরায় আমার গলায় পড়লো ফাঁসি, তাই তো আমি বন্ধু তোমায় এত ভালোবাসি, তাই তো আমি বন্ধু তোমায় এত ভালোবাসি। সুইট তোমার চেহারা, সুইট তোমার চেহারা, নাইস তোমার হাসি, তাই তো আমি বন্ধু তোমায় এত ভালোবাসি, তাই তো আমি বন্ধু তোমায় এত ভালোবাসি, তাই তো আমি বন্ধু তোমায় এত ভালোবাসি, তাই তো আমি বন্ধু তোমায় এত বাসি। তা শোনো, এনতে কি বুঝলে তোমরা?
এখানে কি হয়েছে? তুমি এখানে কেন?
দেখ তো দুঃখ।
ভাবি
হে টাঙ্কি তুমি,
তোমাক বাজার করে পাঠাইছি সে কখন?
হ্যাঁ
এই যে ভাবি শোনেন, আপনি যে আমি বাড়িতে কয়ে আসলাম যে আপনি পরে
হাই আল্লাহ,
ও এটি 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 বউ বিয়ে করছে।
যায় না বউ, আমি তো ভাবি ভাবি তো আমাকে আগে কবুলা কথা করে লিছিলি যে তুমি এরম এরম করবে।
তুই সে আগে কবেলা।
আমি বাজার করে পাঠাইছি, এটা করতেছে।
হ্যাঁ কিছু করতেছি নি।
এই যে ভাবি, এই দুটি, এই দেখেন এই দুটি।
ও ভাবি এটিও ছিল, এটি এটি
এই দিদি, আচ্ছা আমরা কি যাবি?
আপনি যে আমাকে কইছিলেন যে তুমি তুমি একটু দেই দেই রাখো,
আসেন কি? শোনো একটা কথা কই বুঝছো, এইরকম অনেক আছে বুঝছো, বউ তুই প্রেম করে আর তোমরা হচ্ছে না যাচাই বাছাই করে প্রেম করো না প্রেম করো, তোমরাও কম খারাপ নয়।
তোমার
আসো
আরে না,
স্বামীও ভালো না।
আজকে
আরে তোমার তোমার স্বামী তুমি চেক দিয়ে রাখতে পারো না?
স্বামী চেক দিচ্ছি বাইক।
আরে শোনো তিন হিনি শোনো, আসবো না করলে আসবো না।
খাও খাও এখন চলো এখন আমরা বাড়ি যাও।
চলো আমরাও যাই।
এ বোন চল রে।
হারামজাদি কোন কার।